বর্তমান সময়ে যখন নগরায়নের দাপটে প্রতিনিয়ত গাছ কাটা হচ্ছে এবং পাল্লা দিয়ে বাড়ছে পরিবেশ দূষণ, ঠিক তখনই এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল নদিয়ার কামাখ্যাচরণ বালিকা বিদ্যালয়। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে ছাত্রীদের হাতে বই বা প্লাস্টিকের সামগ্রীর বদলে তুলে দেওয়া হলো বিভিন্ন ফলের গাছের চারা। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, বর্তমান প্রজন্মের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলা অত্যন্ত জরুরি। তিনি বলেন, আমরা শুধু বইয়ে পরিবেশ রক্ষার কথা না শিখিয়ে হাতে কলমে তার গুরুত্ব বোঝাতে চেয়েছি। একটি চারাগাছ যখন একজন ছাত্রীর যত্নে বড় হবে, তখন তার মধ্যে প্রকৃতির প্রতি এক গভীর মমত্ববোধ তৈরি হবে। শিক্ষিকাদের ভূমিকা। স্কুলের দিদিমণিরা কেবল চারা বিতরণ করেই ক্ষান্ত হননি, প্রতিটি ছাত্রীকে সেই চারাগাছ কিভাবে রোপণ করতে হয় এবং তার পরিচর্যা কিভাবে করতে হয় সেই বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণও দিয়েছেন। তাদের মতে এক একটি চারাগাছ ভবিষ্যতে এক একটি অক্সিজেন সিলিন্ডারের সমান। পুরস্কার হিসেবে চারাগাছ পেয়ে ছাত্রীরাও ভীষণ আনন্দিত। দশম শ্রেণীর এক ছাত্রী বলে, আমি এই চারাটি আমার বাড়ির সামনে লাগাবো এবং প্রতিদিন জল দেব। এটি বড় হলে আমি অনেক গর্ববোধ করব যে আমি পরিবেশের জন্য কিছু করতে পেরেছি। পৃথিবীকে বাঁচাতে হলে প্রতিটি বাড়ি থেকে অন্তত একটি করে গাছ লাগানো প্রয়োজন। আজকের এই ছাত্রীরাই আগামী দিনে সবুজ পৃথিবীর কারিগর হবে। অভিভাবক এবং স্থানীয় বাসিন্দারা স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অনেকে মনে করছেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই পথ অনুসরণ করে তবে আমাদের পরিবেশ পুনরায় সবুজে ভরে উঠবে। নদিয়া থেকে।
পরিবেশ থেকে গাছ নির্মূল হয়ে যাচ্ছে, পলিউশন বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। হুম তা আমাদের সচেতন করাটাও একটা উদ্দেশ্য। সেই কারণে আমরা ওই একটা করে ভেবেছি বাচ্চাদের গাছ দেব, এবং সেই গাছটা যাতে বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে ওরা যদি ঠিক করে বৃক্ষরোপণটা করে, গাছটারও বৃদ্ধি হবে, পরবর্তীতে ওটাও তাদের কি বলবো, ওখান থেকেও তাদের কিছু আর্নিং হতে পারে। হুম আমরা এবার আম গাছ দিয়েছি, পরের বার চেষ্টা করব দুটো করে যাতে গাছ দেওয়া যায়। এইটাই আমাদের উদ্দেশ্য, যে একটা বার্তা পৌঁছে দেয়া।
এই যে এই যে নতুন উদ্যোগ নিলেন, এই আজকে যেমন সফলতা পেয়েছেন, এটা কেমন লাগছে?
ভীষণ আনন্দ হচ্ছে, বাচ্চারাও খুব খুশি। ওরা তো প্রত্যেকবার এমনি পুরস্কার পাই, কিন্তু এই ধরনের প্রচেষ্টা মনে হয় এই সারাউন্ডে এটাই প্রথম আমার মনে হয়। আর ওরা এতে ভীষণভাবে খুশি, গাছগুলোও ফল দেবে, ওরা তাতে ভীষণ খুশি। আমরা ওদের বোঝাচ্ছি যে গাছের এইভাবে রোপণটা তোমরা বাড়াও, পলিউশনটা রোধ হোক।
আপনার নাম?
আমার নাম পাপিয়া রায়, আমি স্কুলের টিচার, Kamakhyacharan girls high school.
কোন স্কুলে?
এই পরিবেশটাকে রক্ষা করার জন্য ওদের মধ্যে একটা মেসেজ দিচ্ছি,
এর এই কোর্সে আপনারা বৃক্ষ রোপণের মতো একটা কর্মসূচি নিয়েছেন, এই কর্মসূচিটার আপনাদের কোথা থেকে মানসিকতাটা এলো?
আমরা যাতে আমাদের পরিবেশটাকে রক্ষা করার বার্তা মেয়েদের মধ্যে দিতে পারি। এমনি তো চারিদিকে গাছপালা কেটে ফেলা হচ্ছে, নদী নালা বুজিয়ে ফেলা হচ্ছে, তার ইম্প্যাক্ট তো আমাদের মধ্যেও পড়ছে। বাচ্চাগুলো যখন বড় হবে ওরাও একটা দূষিত পরিবেশে বড় হবে, সেটা যাতে না হয় সেই পরিবেশটাকে রক্ষা করার জন্য ওদের মধ্যে একটা মেসেজ দিচ্ছি, ধরুন বার্তা দিচ্ছি, ওরাও যাতে গাছকে ভালোবাসে। গাছকে ভালোবাসে মানে নিজেকেই ভালোবাসা। গাছ হচ্ছে ফ্যামিলি মেম্বারদের মধ্যে যেন একটা হয়, ও গাছটাকে ভালোবাসবে, বড় করবে, গাছটা হবে ওর ফ্যামিলি মেম্বারের একজন মেম্বার এবং বন্ধুর মতো বড় করবে।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কৃষ্ণগঞ্জ ব্লকের সভাপতি কাকলি মহাশয়া, ওনাকে সংবর্ধনা দেবেন আমাদের টিআইসি ম্যাম পাপিয়া রয়।
তার ফলে কি হবে যে এবং তার ফলে কি হবে, ওর মধ্যে একটা সচেতনতা তৈরি হবে, ও ভবিষ্যতে গাছ কাটবে না, অন্তত গাছকে ভালোই বাসবে। এই বার্তাটা দেওয়ার জন্যই মেয়েদের মধ্যে আমরা গাছ বিতরণ করছি।
আপনার নাম?
কৃষ্ণা ঘোষ, আমি স্কুলেরই সহশিক্ষিকা।
যে আজকে তোমরা স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের পুরস্কার হিসেবে গাছ দিল, কেমন লাগছে?
হ্যাঁ, গাছ দিয়েছে, খুব ভালো লেগেছে। গাছ পরিবেশের খুব ভালো একটি বন্ধু। আমাদের স্কুল থেকে এটা দেওয়া হয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত।
তোমার নাম কি?
সুস্মিতা দাস, Class ten.
তুমি কিসে পড়ো? তোমরা আজকে তো ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে, তোমাদেরকে প্রাইজের সাথে সাথে গাছ দেওয়া হয়েছে, কি বলবা?
গাছ দেওয়া হয়েছে, আমরা খুবই খুশি হয়েছি। গাছ পরিবেশের একটি বন্ধু। গাছ দেওয়ার পরে আমরা খুবই খুশি হয়েছি,
আর কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
প্রত্যেকবার তো তোমরা এমনি প্রাইজ পাও, এবার গাছ পেলে, গাছটাকে কি করবা?
গাছটাকে বাড়িতে যে লাগাবো, পরিচর্যা করব, জল দেবো।
তোমার নাম?
দেবিকা বিশ্বাস, Class ten, আচ্ছা,
কিসে পড়ো? কোন স্কুল?
আমাদের।
আমরা আমাদেরকে গাছ দিয়েছে, এই গাছগুলো আমরা নিয়ে খুব খুশি হয়েছি। আমাদের গাছগুলো খুব ভালো লেগেছে।
তোমার নাম কি?
সুইটি দাস, ফাইভে।
কিসে পড়ো তুমি?
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।